নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, এখন বর্ষাকাল প্রায় শেষ হব হব করছে, চলছে ভাদ্র মাস। তাই আমরা শীতের আগাম কিছু গাছ নিয়ে এসে আমাদের বাগানে যদি রোপণ করি, তাহলে আমরা শীতের শুরু শুরু দিকে বেশ কিছু আমরা ফসল তুলতে পারবো ছাদ বাগানে। তাই কিছু কিছু গাছ আমি আজ বীজ নিয়ে এসেছি এবং গাছ সংগ্রহ করে এনেছি, যেগুলি আমার বাগানে এই পটের মধ্যে আমি লাগাবো। লাগিয়ে দেখব যে তাড়াতাড়ি আমি শীতের সবজি পাই কিনা। তাই বন্ধুরা দেখুন, আমি আজকে কি কি গাছ রোপণ করতে চলেছি। বন্ধুরা, আমি এনেছি বেশ কিছু ফুলকপির চারা। এই চারাগুলিকে আমি এই পটের মধ্যে রোপণ করছি। একটি একটি করে আমি ফুলকপির চারা পটের মধ্যে রোপণ করছি বন্ধুরা, যাতে শুরু শুরুর দিকে আমি ফুলকপি পেতে পারি। বন্ধুরা, এই মাটিটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি। এতে সম্পূর্ণ জৈব সার মিশ্রিত মাটি আমি তৈরি করেছি। তেমন কোনো কেনা সার দিয়ে আমি মাটি তৈরি করিনি। কিচেন ওয়েস্ট দিয়েছি, গোবর সার দিয়েছি এবং ওয়েস্ট ডিকম্পোজার, ভাতের ফ্যান ইত্যাদি এই সকল দিয়ে আমি মাটিটাকে দীর্ঘদিন ধরে রেখেছিলাম। তারপরে আমি এর মধ্যে চারা বসাচ্ছি। দেখি বন্ধুরা, আমি এইভাবে এই বৎসর প্রথম আমি ছাদে এইরকম ভাবে পটের মধ্যে লাগাচ্ছি। দেখা যাক ফল পাই কিনা। নিশ্চয়ই যত্ন যদি করি তাহলে আমি আশা করি ফল পাবো। আমি শসা ইত্যাদি এইগুলো আমি পেয়েছি, কিন্তু একবার ব্রোকলি করেছিলাম, মোটামুটি পেয়েছিলাম। এইবারে তাই আমি ভাবছি যে পটের মধ্যে ফুলকপি করা যায় কিনা। সেই জন্য আমি আজকে আমাদের বাজার থেকে এই চারাগুলি সংগ্রহ করে এনেছি এবং এই পটের মধ্যে লাগাচ্ছি, যাতে তাড়াতাড়ি আমি ফল পেতে পারি। এই কটা গাছ রয়ে গেল বন্ধুরা, আমি এইগুলি রেখে দেব, অন্য কোনো পটের মধ্যে আবার এগুলিকে রোপণ করব। আর আমি কয়েকটি বীজ নিয়ে এসেছি বন্ধুরা, সেই বীজগুলিও এই প্যাকেটের মধ্যে প্রথমে আমি লাগাবো, যাতে এখানে সিডলিংটা হয়ে যায়, ছোট্ট চারা তৈরি হলে তারপরে বন্ধুরা আমি এইখান থেকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় লাগাতে পারবো। সর্বপ্রথম দিচ্ছি কুমড়ো বীজ। কুমড়ো বীজ যাতে শীতকালে আমি কুমড়ো পেতে পারি, সেই জন্যে আমি কুমড়ো বীজ এতে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একটি পটে চারটি করে দিচ্ছি, এই প্লাস্টিকের পলিথিনের প্যাকেটগুলোতে আমি চারটি করে বীজ দিলাম। দেখা যাক কোনটা ওঠে কোনটা ওঠে না, তাই আমি চারটি করে দিলাম। এতে যখন গাছগুলি উঠবে আমি এইগুলি থেকে নিয়ে ভাগ করে করে অন্য জায়গার মধ্যে রোপণ করে দেব বন্ধুরা। এছাড়াও আমি দিচ্ছি, এটি হলো বন্ধুরা বোতল লাউ, যেটা সাচি লাউয়ের লম্বা লম্বা সাইজের যেগুলো হয়, অনেকে বাঁশ লাউ বলে থাকেন একে। আমি এই বোতল লাউ আমি এখানে বীজ বপন করছি বন্ধুরা। এইগুলি থেকে চারা হলে আমি আবার এইগুলি অন্য জায়গায়, অন্য পটে বা মাটিতে কোনো একটা জায়গায় আমি লাগাবো। শীতকালে এই বোতল লাউ খেতে খুব ভালো লাগে, তাই বন্ধুরা আমি এই বোতল লাউ এই প্যাকেটের মধ্যে বীজ বপন করলাম। বন্ধুরা, এইভাবে আমি শীতের চারা বপন করা শুরু করে দিলাম। আপনারাও আপনার বাগানে এইরকম ভাবে চারা বপন করা এবং রোপণ করা শুরু করে দিন, বীজ বপন চারা রোপণ করা শুরু করে দিন। তাহলে আপনারাও শীতের শুরু শুরুর দিকে বেশ শীতের সবজির আস্বাদ গ্রহণ করতে পারবেন। যদিও এখনো বর্ষা ভালোই হচ্ছে, তবুও বন্ধুরা একটু যদি আমরা আড়াল করে রাখি, তাহলে আমরা এইগুলি পলিথিন দিয়ে যদি একটু আড়াল করে রাখি, তাহলে এটি আমার শেডের নিচে আছে বন্ধুরা, সরাসরি অনেক জল পড়ে না। আমি এখানে পলিথিন দিয়ে এটাকে গার্ড করে দেওয়ার চেষ্টা করব, যাতে এই গাছগুলি না বৃষ্টির জল পেয়ে পচন ধরে যায়, সেই চেষ্টা আমি করব বন্ধুরা। এইভাবে আমি শীতের প্রথম চারা লাগানো শুরু করে দিলাম। বন্ধুরা, আমার এই চারা গাছ যখন বেড়ে উঠবে আমি তার আপডেট আপনাদের সামনে আবার তুলে ধরবো। আজ এই পর্যন্ত বন্ধুরা, আমার এই গাছ লাগানো, আমার এই বীজ বপন করা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমার সঙ্গে আপনারা থাকুন, যাতে আমি আরো ভিডিও দিতে পারি, আমি কিভাবে বাগান করি সেগুলি আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। বন্ধুরা, আমাকে এগিয়ে যেতে আপনারা আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।